জিসান কি করবা?
কি মাছ ধরবো?
মাছ।
যাইতে পারছি, কোন বাসে যাব?
হ্যাঁ যাও,
কোন আমরা থেকে তুই ওর ভাই ফিরে আগে আসে আঁকাও
ধরে নিয়ে যাবো। তোমার ওখানে কে নামবে? কেউ তো নামবে না কেদার ভিতর।
ওই
এই দেখো দেখো আমার কতটা গালা কি মাথায় ঢুকছে,
পরে যাবে পরে।
অল্প পানির মধ্যে মাছ পাওয়া যায়।
এ মাথাতে ঢুকছে না রে,
মাছটা পাচ্ছি না আম্মু, মাছটা
হ্যাঁ
এ মাথাতে ঢুকে না রে।
পাচ্ছি না।
মাছ পাচ্ছ না? খুঁজো।
এই এইখানে দেখো জিসান,
আম্মু যাবো কিভাবে?
তুই কইস নি কিছু, তাহলে বেড়া দিয়ে
যাইতেই তো পারছি না। কই যাবো?
এ হাপে সত্যিকে যাস নে, বেশি পানি।
যাও যাও।
যাও,
কি মাছ
বেশি বাড়ি আসছি এখানে।
তোর বেটা মাছ না পায় মামা।
এই যে জিসান ওইখানে ধরো।
সকাল নামলে নামো।
না আমি
হ্যাঁ তোর ভিডিও করাছে গোটা বাংলাদেশ নিয়ে কর।
মাছ আসছে,
ধরো
ওই যে একটা মাছ।
ধরো, এই ধর।
পাইছ? কই মাছ পাইছো? কই দেখি।
ওটা থো জিসান, ওটা থো।
না আমি দেখো ভিডিও করে।
এই তো একটা মাছ পাইছে রে।
আমি মাছ পাইছি, আলামিনা মাছ পাইছে।
এখানেই মাছ আসছে। ও ও পড়ে গেলাম আম্মু, পড়ে
হ্যাঁ
কি পাইছি মাছ?
যাবো,
এই মুইও নামো।
এ মাছ ফির বেলা যা মাছ
নামো,
যাবোই তো।
কি মাছ?
হ্যাঁ
ওই যে কোন কোষ নেই কোষ নেই থাক।
এই বিন্দু জোক আছে রে, এই বিন্দু জোক আছে।
এ না না কিছু নেই, নামো।
এই নাও মাছ ধরো।
পারলে মাছ মারবে। এই যে ভাইয়াকে দাও, এই যে ধরো ভাইয়া।
না
সিয়াম সিয়াম, এই যে তোমার চলো।
বাবা না উঠে
এখানে আর মাছ পাচ্ছি
আমার ওখানে মাছ
ফেলাস না, পরে কানবে না।
ও মাছ কো দেখতেই তো পাচ্ছি না।
ওই পিসে বান দাও।
দুই পিসে কাটি দেবে, ওই পিসে যা।
এইখানে
এ দুই পেকে দুই মিশে গো, তাহলে আটে যাই
পাচ্ছ
হ্যাঁ ওই যে ওইখানে আছে।
বেলা।
কই?
বালতি আরেকটা এই এ ওটা ওনার একটা
ওরে ওরে দাঁড়া দাঁড়া যাই।
কই
মাছ দে সোজা এদিকে যা,
না তো ধর এখানে
তুমি রাখো, আপু যাচ্ছে মাছ ধরতে।
হ্যাঁ দা
ওটাই ওটাই।
যাও তুমি খুঁজো যাও।
আর তুই যা নিয়ে দেখা দিবি।
সে পলি কই তোমার?
কি রে ওখান মাছ মুই ফেল দে। এটা এই ওটা বলে মাছ একটা।
হয়ে গেছে মাছ মারা?
এই যে সকাল হয়ে ফেলাইলে ভালো মাছ এই এই বিন্দু আর কি কষে
আকাশ মোবাইলটা দাও
মাছ নাও।
দাও।
মাছ ছিল, মাছ নয়।
কি এটা?
এই যে জিসান একটা মাছ ধরছে, অনেক বড় মাছ।
কনে ওইটা মাছের কথাই কইছি।
আমি মাছ পাচ্ছি না।
সকাল নে রেডি পোস্ট মাছ, সকাল নে, সকাল নে রেডি কর।
বড় তো মাছ।
ওই মাছ ছবি তুলেছে নে।
এখানে তো আমি পাচ্ছি। আপু এদিকে আসো। আপু এদিকে আসো। সকাল আপু আমাকে নিয়ে যাও। আমি তো যাইতে পারছি না। কুকুর
জিসান
কই দেবো?
করো
পরেই তো গেছো,
পানি উঠছে, গোসল করতেছি।
এই নে জিসান নে কর।
বসি
গোতা ওটা গছি নয়।
বসি ওলে খুললে না ওলে মাছ আছে। ওলে মাছ আছে।
এটা ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ কি রে?
ওই আলো ওলে ওলে তো মাছ আছে।
কি ওই
ওই ভালো সরিষা
উঠে যাবো রে।
তাহলে ওইখান থাকতো এখান বলে
মাছে নড়ছে আমারটা ভালো মাছ দিকে সেকে বক্স দুজন দুই পেকে সেকো, একজন হাত দিয়ে
দুই তো দাও দাও
তুমি একটা মাছ পাওনি আজকে? মনে হচ্ছে মাছ নাই।
পালিয়েছিলাম।
হ্যাঁ, তাহলে ওখানে যেও না, এদিকে এসো। হ্যাঁ
এ ওই তুই আসিস সেতে না বেশ। কি হ্যালো আবার কাঠ খাবার কি হয় নাই?
খাইলা
ওর ভালো ভালো।
চলে আসো।
আসো আসো মামি এসে আন্টি এসে।
নিচা তুমি সেকবা সেকবা সেকো পানি দিতে ইয়া কানা দিতে সেকুক ধরো।
আমি শিখতে পারি না,
আর
ওই যে ভাইয়া যেরকম করে ওরকম করো। এই যে
এই যে ভাই, ভাইয়া ভাইয়া কিরকম করছে এরকম করো।
পারি না, আমি তো এমন করতে পারি না।
এ দেখ লাগে দে রে, পয়সা একবারে
আমি
পারবা না?
রাস্তায় বেলায় আছে আবার তো দিবে
পাই না, যেদিন বলে না সেদিন
কেন দাঁড়িয়ে
আর কিছু না।
তাহলে হয়েছে, চলে যাবা? কি করবো ওখানে? কি করো? মাছ ধরতেছো?
ওরে কবুনে রে,
ও মধ্যে হাপা
এত কবুনে রে।
আমার তো কবর রে
মুই কসইতে কি
মাছ
মাছ নেই
কাগজ
কি রক দি রে।
আজকে, মনে হচ্ছে মাছ নেই।
তার হাতা দিয়ে দাঁড়ায় আছেন তিনি কসের নামক এটা কাজ দিচ্ছে আপনি মুখে আপনি
মাছ
পাইছো? পাচ্ছ না?
সকল আপু, সকল আপু পাইছো?
পাও নাই?
হ্যাঁ পাইছি।
কই?
এই পাইছি কুটি চার গেলাস।
আছে এই যে এই এই ওই পাকরে কি কি মাছ কি বে
আমি তো
জিসান হয়েছে, আসো।
অভিষেক ধর তাড়াতাড়ি কাটিয়েছে
পাইছো না, কি আর করব?
কাটি নাই।
আপু মাছ পাইছো?
হুম
কই? আমি তো কোনো মাছ পাচ্ছি না।
এই দেখো তোমার আপু পাইছে।
একবার কত তুলে যাবো রে।
ওই তো পাঁচ মলা
পাও নেই?
ছোট মাছগুলো হ্যাঁ
পাইছো জিসান?
বালতিতে দিতে
মাছ পাইছো?
দাঁড়াও,
এটা কি মাছ?
আব্বু ওই মাছ ফেলে দি।
চলো এটা রান্না করো।
তা কি করবা? রান্না করবো?
কই দেখি তো কি মাছ।
এই যে তুমি ধরছো একটা।
জিসান
আমি একটা ধরছি
হ্যাঁ তুমি একটা ধরলা না?
জিসান
ওই একটা কুটি বসছি। হ্যাঁ
মাছ তো পাইছো তো মাছ দাও দাও।
একটা মাছ পাইছো?
না আমি পাইনি তো, সকাল আপু পাইছে। এই নাও,
দাও। হুম, এই যে জিসান মাছ ধরেছে।
জিসান
একটা মাছ পাইছো। এই নাও হাতটা
পাচ্ছি, দাও।
এদিক আগাও।
আগাইছি। ও মেলা মাছ।
ওরে আল্লাহ
ও আল্লাহ,
পলি কই তোমার?
জিসান ধরো
কই মাছ পাইছো? অনেক মাছ পাইছো।
প্রতিদিন
এই তো,
হ্যালো
দাও দাও পলিতে দাও। জিসান পলিতে মাছ, অনেক মাছ হবে। আ কি হয়েছে জিসান?
আর একটা ছাড়িয়ে দিন।
ভাই
ও আর একটা
কি পাইছো? দেখছি না।
আমি মাছে
কয়টা পাইছো?
অনেকগুলা হাতে দাও।
দাও।
ও পড়ে যাবে।
এই যে যে ধরো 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 ধরো, এই যে যে ধরো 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 ধরো, এই তো ধরছে জিসান। আর নাই, হয়েছে তো, একটাই পড়ছিল।
আচ্ছা পড়ে দাও।
আরো পাইছ?
ইসান
হুম।
উড়ে এলো চলে গেল।
মাছ একটা মশ মশা
চলে দূর হয়ে
এবার কোন দিকে করবি তুই?
আরে
পকেট দিকে দেখছিস?
ও আরে
আসো
এর নাম কি সকাল?
জিসান। আরে আমি তেলাপিয়া রে নেই
পরে আ কিরে চোখে তো কেঁদে যাইতেছে, কি অবস্থা দেখি, তাকাও তো আমার দিকে।
আর কোনটি ফেলি
আয় হায়,
এই মারা এইটা কি রে?
সকাল ভিড় ভিডিও।
অন্য দিক একটু মুছো, আসো আসো, আর একটু কাছে এসো, আস্তে আস্তে।
এনে থাকি দে।
গেছে গেছে এবার? না তুমি ধরবা না, আমার তোমার কাদা দিয়ে আসো। হয়েছে, গেছে? হ্যাঁ
দেখি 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 ও হাঁটি কোন কোন বস।
অল্পটা গেছে।
দাঁড়াও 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 দাঁড়াও
কে পাইছে রে কে?
সকাল পেয়েছি সকাল।
আই তাহলে হাত ছাড়ো,
তো যেখানে দাঁড়াও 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 মুখে
কিছুই নাই দেখবা।
এই এই মুই না ওটা দেখছিস সিএম এই
আরে হ্যাঁ দে।
হাতি পালু
দাঁড়াও
না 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 না, এর মধ্যে দে, ছাড়, আমি এটা ধরতে পারি।
আল্লাহ তেলাপিয়ার বাচ্চা না, তেলাপিয়া
ওই এই যা মুইতে
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ তুমি ধরতে পারবা? এই কাছে আসো, আরো কাছে
ওই
ভূতা মারবে রে।
দুই হাত দাও এবার দাও।
এ সিএম
হ্যাঁ বড় মাছ ধরছে দেখছো, তেলাপিয়া রে।
কি রে এই এলে উঠি দে পানি দেবে রে কুটে গছি এ সিএম কুটে এলে উঠি দে কুটে ধরে
হুম।
খানা কেন আছে?